করো একটু মেহেরবানি আল্লাহ।
ঢালিউড ও বলিউড দুই ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খান ও সালমান খান। তবে সম্প্রতি একটি বিশেষ বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল বিতর্ক। সালমান খান নাকি কপি করেছেন শাকিব খানকে। বিতর্কের সূত্রপাত সালমান খানের বহুল আলোচিত সিনেমা সিকান্দার নিয়ে। আগামী তিরিশ মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলছে সিনেমাটি। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সিনেমার অগ্রিম টিকিট বুকিংও। এদিকে সিকান্দার ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জোহরা জাবিন গানটি শেয়ার করার পরই সেই গান দেখেই নেটিজেনদের অভিযোগ, সালমান খান বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন। দুই হাজার তেইশ সালে মুক্তি পায় শাকিব খান অভিনীত সিনেমা প্রিয়তমা। সেই ছবিতে কুরবানি কুরবানি গানে শাকিবের লুক, এমনকি ড্যান্স স্টেপও নাকি হুবহু নকল করেছেন বলি সুপারস্টার। সেই গানের কোরিওগ্রাফি থেকে দৃশ্যগ্রহণ সবকিছুর সঙ্গেই নাকি মিল রয়েছে সালমানের জোহরা জাবিন গানের। আর এই তুলনা টেনেই কটাক্ষ করেছেন অনেকেই। এদিকে এক্স হ্যান্ডেলে এক সমালোচক দুটি গানের ভিডিও শেয়ার করে ক্ষোভ উগরে দিয়েছেন মুরুগাদোস পরিচালিত সিকান্দারের বিরুদ্ধে। সেখানে দুটি গানের কোরিওগ্রাফিতে প্রায় একই রকম দৃশ্যের দেখা মিলেছে। নেটিজেনদের এই পোস্টের বিরুদ্ধে সরব হয়েছেন ভাইজানের অনুগামীরাও। তাদের দাবি, পোশাকের মিল মানেই অনুকরণ নয়। অন্যদিকে আরেক নেটিজেন ব্যঙ্গ করে লিখেছেন, কি দিন এলো, বাংলাদেশি অভিনেতাদেরও কপি করা হচ্ছে। গত দু সপ্তাহ আগে জোহরা জাবিন গানটি মুক্তি পেয়েছে। প্রীতমের সুরে গানটি গেয়েছেন নাকাশ আজিজ। সমীর আর দানিশ সাবরি গানটি লিখেছেন। মুরুগাদোস পরিচালিত সিকান্দার ছবির এই গানে সালমানের সঙ্গে দেখা যাচ্ছে ছবির নায়িকা রাশমিকা মান্দানাকেও।